নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমরা এখন যেরকমটা জানি, করোনার নতুন প্রজাতি ওমিক্রনের কারণে সারা রাজ্য জুড়ে চালু করা হয়েছে কড়া বিধিনিষেধ। আর বন্ধুরা, এই কড়া বিধিনিষেধের মধ্যেই আপনাদের বাড়িতে যদি সরকারি স্কুলে পড়া ছাত্রছাত্রী বা ছেলে মেয়ে থেকে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি বিরাট খুশির খবর। তার কারণ বন্ধুরা, আমাদের কেন্দ্র সরকার মোদিজি সরকারি স্কুলে পড়া ছাত্রছাত্রীদের জন্য একটি বিরাট বড় ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, নতুন বছর দু হাজার বাইশ অর্থাৎ জানুয়ারি মাসে সরকারি স্কুলে পড়া ছাত্রছাত্রীদের মোদিজির তরফ থেকে সরাসরি দশ হাজার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এবার আমি আপনাদের যেটা বলতে চলেছি সেটা ভালো না খারাপ সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তার কারণ বন্ধুরা, আমরা যেরকমটা জানি সরকারি স্কুলে পড়া ছাত্রছাত্রীদের দুপুর করে মিড ডে মিল দেওয়া হয়। তো বন্ধুরা, প্রধান কথাটি হলো যে এই মিড ডে মিল আর দেওয়া হবে না। আর সংবাদ অনুযায়ী প্রত্যেকটি সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের এককালীন দশ হাজার টাকা দিয়ে দেওয়া হবে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আপনার ছেলে মেয়ে এই দুপুরে মিড ডে মিলের বদলে দশ হাজার টাকা কীভাবে পাবে? তো দেখুন বন্ধুরা, এখানে এই বিষয়ে হেডলাইনে বড় বড় করে লেখা রয়েছে, মিড ডে মিলের বদলে ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা দিচ্ছেন মোদিজি। কেন্দ্রের বিরাট বড় ঘোষণা। কীভাবে ছাত্রছাত্রীরা এই দশ হাজার টাকা পাবে, কবে থেকে পাবে, কোন কোন জেলার ছাত্রছাত্রীদের এই টাকা দেওয়া হচ্ছে, তা সব আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি চান আপনাদেরও বাড়ির ছেলেমেয়েদের এই দশ হাজার টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থেকে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। স্কুল পড়ুয়াদের জন্য এবং মিড ডে মিল নিয়ে একটি বিরাট বড় ঘোষণা করলেন কেন্দ্র সরকার। এবার থেকে মিড ডে মিলের খাবার বিতরণ করা হবে না। কেন্দ্র সরকারের তরফ থেকে সরাসরি দশ হাজার টাকা তুলে দেওয়া হবে শিক্ষার্থীদের হাতে। কেন্দ্রের তরফ থেকে সম্প্রতি এই মর্মে একটি বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে স্কুল পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি মিড ডে মিলের বদলে নগদ অর্থ হিসেবে দশ হাজার টাকা পাঠাবে কেন্দ্র সরকার। তার সাথেই দেখুন বন্ধুরা, এখানে এও বলা হয়েছে যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল নিশাঙ্ক এইমাত্র জানালেন যে মিড ডে মিলের বদলে এবার এগারো কোটি আশি লক্ষ ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা পাঠানো হবে। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের মিড ডে মিলের বদলে দশ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। কেন্দ্রের এই সিদ্ধান্তকে অনেকেই প্রশংসাও করেছেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নেই আপনারা এই প্রকল্পের টাকা কীভাবে পাবেন। তো দেখুন বন্ধুরা, এখানে এই বিষয়ে লিখে দেওয়া রয়েছে, দুর্গতি আর্থিক অনটনে পড়লে বাচ্চাদের জন্য তাদের অভিভাবকরা প্রয়োজনীয় ওষুধ থেকে শুরু করে খাদ্যদ্রব্য যাতে কিনতে পারবে সেই জন্য দশ হাজার টাকা সরাসরি ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাবে কেন্দ্র সরকার। সরাসরি পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মিড ডে মিলের টাকা পাঠিয়ে দিলে তারা এই টাকা দিয়েই নিজেদের পুষ্টি সংশ্লেষ করতে পারবে। বিশেষজ্ঞ মহলের দাবি, কেন্দ্রের এই নতুন উদ্যোগ বাস্তবরূপ পেলে এগারো কোটি আশি লক্ষ পড়ুয়ারা খুব উপকৃত হবে।